এই যে দেখুন, এই যে এই যে ছয় হাতের ভিতর নতুন একটা ডিজাইন চলে আসছে দুই হাজার পঁচিশের, একবার আপডেট ডিজাইন, আপডেট কালার, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি লুঙ্গি। এটার কিন্তু সুতার গুণগত মানটা অনেক ভালো, ভালো মানের সুতা। এটা আশি আশি সুতার ভিতরে একদম চিকন সুতা, সফট সুতা। এগুলো কিন্তু পরতে অনেক আরামদায়ক। এগুলো যদি কালার উঠে যায় বা ধোয়ার পরে পাতলা হয়ে যায়, তাহলে আমাদের ইউজ করা মাল রিটার্ন করে আবার নতুন মাল নিতে পারবেন। তো এটা পড়তেছে গিয়া দুই হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো টাকা। দেখুন, পাঁচশো টাকা একদম এই একটি ভালো কোয়ালিটির একটি লুঙ্গি কিন্তু পেয়েছেন, প্রিমিয়াম কোয়ালিটির একটি লুঙ্গি পেয়েছেন। অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি কালার। কিন্তু এটা কিন্তু একবারে আপডেট ডিজাইন, এই কালার আগে কখনো আমাদের কাছে আসে নাই। তো এটার কালার আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে নিচে একটা কালার, এটা হচ্ছে আরেকটি কালার, এই দুটি কালার, এটা হচ্ছে আরেকটি কালার, এই তিনটি কালার, এটা হচ্ছে আরেকটি কালার, এই চারটি কালার, এটা হচ্ছে আরেকটি কালার, এই যে পাঁচটি কালার, এটা হচ্ছে আরেকটি কালার, ছয়টি কালার, এই যে এটা হচ্ছে আরেকটি কালার, এই সাতটি কালার। তো আমাদের এখানে একশো আশি টাকা পিসের থেকে একটা শুরু করে সাতশো টাকা পিস পর্যন্ত রয়েছে। আপনারা যে যেরকম দামে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।